আমার শখের ছাদ বাগানের ছাদ ঢালাই দেওয়ার পর কিন্তু ছাদের কাঠ খোলা হয়নি। প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেল আজকে আমরা ছাদ বাগানের কাজ করতে আসছি। আর অনেকে তো জিজ্ঞেস করেছেন আপু আপনাদের ছাদ বাগানের কি অবস্থা। আর কাঠ ফিটিং করা যতই কষ্ট হয়েছিল, কাঠ খোলাতে যেহেতু কিন্তু তার থেকে বেশি কষ্ট হয়েছে। আর সেই ময়মনসিংহ থেকে কিন্তু অনেকগুলা গাছ এনেছিলাম ছাদ বাগানে লাগাবো, আজকে কিন্তু সেগুলোও লাগিয়ে ফেললাম। এত কষ্ট করে আমি ছাদের এই টবগুলা বানালাম, গাছ লাগাবো। আর এখানে দেখি বৃষ্টির পানি পড়ে সুইমিং পুলই হয়ে গেছে। কয়েকজন তো আমাদের এই ছাদ ঢালাইয়ের ভিডিও দেখার পরে বলেছিল আপনাদের কি দেওয়াল দিয়েছেন, কি ঢালাই দিয়েছেন, সব তো ভেঙে পড়বে। এখন আমি চিন্তা করছি যে এটার উপর দিয়ে একটা পাঁচতলা বিল্ডিংও করে ফেলবো, কারণ এটা এত মজবুত হয়েছে। প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে ছাদ বাগানের একটু কাজ করব, সেটা কিন্তু করতেই পারছি না, কারণ টানা বৃষ্টি আর বজ্রপাতের কারণে কিন্তু ছাদে আসি না। নিচে যে কাঠ ফিটিং গুলো করেছিলাম সেগুলাই খোলাবো। আর এসে দেখি যে ছাদের বেডের ভিতরে কিন্তু একদম পানি দিয়ে সুইমিং পুলই হয়ে গেছে। উঠে বসে কিন্তু পা ভিজাচ্ছিলাম, মনে হচ্ছিল সবগুলোর ভিতরে পানি দিয়েই ভরে রাখি। যত কাজই করি না কেন আমি কিন্তু স্কিন কেয়ার করতে একদমই ভুলি না। আর আজকে কিন্তু আমি কাজে যাওয়ার আগে একটা জুস খেয়ে নিয়েছিলাম, যাতে করে আমার স্কিনটা একদমই ফর্সা থাকে। আমি তো ক্রিম আসলে লাগাতেই পারি না ওইভাবে। যেসব আপুরা কোনো ক্রিম ছাড়াই কিন্তু একদম নিজেদের স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু গোটা কোলাজেন এই পিঙ্ক জুসটা খেতে পারেন। ক্রিম দিলে যেমন আপনাদের 7 থেকে 8 শেড পর্যন্ত ফর্সা করবে, আর এই জুসটা খেলেই কিন্তু আপনারা 7 থেকে 8 শেড পর্যন্ত এমনিই ফর্সা হবেন রেগুলার যদি জুসটা খান। আর অবশ্যই আপনাদের এই জুসটা 3টা খেতে হবে, তাহলে কিন্তু আপনারা একদম পার্মানেন্ট ফর্সা হতে পারবেন। আর এই জুসের ভিতরে কিন্তু 30টা সেশে থাকে। এই জুসটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল, আর অন্যান্য পেজে কিন্তু এই জুসের দাম অনেক বেশি হয়ে থাকে। তবে আপনারা কিন্তু অফার প্রাইসে কাকলি বিজনেস শপে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় এই গোটা কোলাজেন পিঙ্ক জুসটা। তাই এখনই এই জুসটা অর্ডার করতে কাকলি বিজনেস শপে নক করুন। তাদের পেজটা কিন্তু ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আর স্ক্রিনে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ওই জুসটা অর্ডার করতে পারেন। এগুলোর ভিতরে তো আমি মাটি ভরবো, চিন্তা করছি এত মাটি আমি কোথায় পাবো। এইগুলা ভরতেও তো বিশাল মাটির একটা ব্যাপার। যখন এই কাঠগুলা লাগিয়েছিলাম তখনও কিন্তু আমাদের 3-4 দিনের মতন সময় লেগেছিল। আর আজকে এই কাঠ খোলাতে যেহেতু আমাদের দুজনের অবস্থা একদমই বেহাল, আর যেহেতু আমরা এই ধরনের কাজ কখনোই করিনি, যার কারণে আসলে অনেক বেশি হার্ড করে ফেলছি, হার্ড করে লাগানো হয়েছে, যার কারণে কিন্তু ইটের থেকে কাঠগুলা খুলতেছে না। অনেক কষ্ট করে কিন্তু কাঠগুলা খোলানো হচ্ছিল। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া কাঠ ফিটিং খোলাতে যেহেতু একদম নিচে শুয়েই পড়ছে, তার অবস্থা দেখে তো আমি হাসতে হাসতে শেষ। আর এদিক দিয়ে তো সে কাজ করতেছিল, আর সে আমার জন্য ডিসকোন আইসক্রিম আনছিল, সেটাই কিন্তু খাচ্ছিলাম। বেশ মজা ছিল এই আইসক্রিমটা। শুধু আমি খাচ্ছিলাম না, তাকেও কিন্তু মাঝে মাঝে খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, কাঠগুলা ফিটিং কিন্তু একটা একটা করে খোলানো শেষ। আর এদিক দিয়ে নিচে কিন্তু অনেক ময়লা ছিল, সেগুলোই কিন্তু আমি টেনে টেনে বের করতেছিলাম। আর এই কাঠগুলা খোলানোর পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল এই বেডগুলো। আসলে এগুলা ছাদে নাকি বেডই বলে, এগুলোর ভিতরে যেহেতু আমরা গাছ লাগাবো, আর খুবই সুন্দর লাগতেছিল। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে আমরা দুজন আসলে এই কাজগুলো করেছি। আর আমি তো হেঁটে হেঁটেও দেখছিলাম আসলে এটার মধ্যে পাঁচতলাও মেবি করা যাবে। এই টবগুলা বানাতে যে সব থেকে বড় মিস্টেক যেটা হয়েছে, পানি নামার জন্য কিন্তু কোনো ফোটাই রাখি নাই। এখানে যদি গাছ লাগানো হয় সব গাছ মরে যাবে, তার জন্য কিন্তু অবশ্যই এখানে পানি যাওয়ার জন্য একটা ফোঁটা করতে হবে। দেখেন এখনই কি অবস্থা, পানি ভরে গেছে। আর ড্রিল মেশিন যেহেতু আপনাদের ভাইয়ের আগে থেকেই আছিল, এর জন্য কিন্তু ওইটা দিয়ে সবগুলো ফুটা করা হচ্ছিল। আর এদিক দিয়ে কিন্তু সব পানি নিচ দিয়ে চলে যাচ্ছিল, আর একটা বেডের মধ্যে কিন্তু অনেকগুলা করে ফোঁটা করে দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া বেশ কিছুক্ষণ করেছিল, তারপরে আমিও শিখে গেছি, আমিও করছিলাম। তবে একটা মজার ব্যাপার কি জানেন, যে ধরনেরই কাজ হোক না কেন আমি যদি একবার দেখি তাহলে কিন্তু সেটা আমিও করতে পারি। যেমন আপনাদের ভাইয়া সব কাজ করতে পারে, তেমনও কিন্তু আমিও মোটামুটি ট্রাই করি সব কাজ করার। যেহেতু আমার ছাদ বাগানটা খুবই শখের, আর এই শখের ছাদ বাগানে কিন্তু আমি বেশ কিছু ফলের গাছও লাগাবো। আর আমি তো আমার ছাদ বাগানের জন্য কয়েকটা কমলার চারা খুঁজতেছিলাম, যেই কমলাগুলো একদমই দোকানের মতন হবে, যেন আমার বাজার থেকে একদমই কিনতে না হয়, এই ছাদ বাগানে লাগাবো আর সেগুলা কিন্তু নিয়ে নিয়ে খাবো। যেমন ধরেন আফুরার ম্যান্ডারিন, কাশ্মীরি ক্যানন, এই দুইটা জাতের কিন্তু কমলা অনেক বেশি ভালো হয়। বাজার থেকে যে জাতের কমলাগুলো কিনি সেই দুইটা জাতি কিন্তু এই দুইটা। আর আমি কিন্তু ফাইনালি মারুফ হাসান ভাইয়ার একটা ভিডিও দেখতে পেয়েছিলাম, দেখেছিলাম তার নার্সারিতে এই ধরনের ভালো ভালো উন্নত মানের জাতের গাছ কিন্তু তার নার্সারিতে একদমই ভরপুর। তার নার্সারিটা তো ময়মনসিংহে, এর জন্য তার কাছ থেকে আমি এই গাছগুলা অনলাইনে অর্ডার করেছিলাম। আর এই তো চারাগুলা কিন্তু অনলাইনে সুন্দর মতন করে বাসায় এসেছে। আর ভিডিওর স্ক্রিনে যে ছবিগুলা দেখছেন, আমি কিন্তু এই জাতেরই কমলা চারাগুলো অর্ডার করেছিলাম। আর এরকমই কিন্তু একদম সুন্দর সুন্দর পাকা পাকা টসটসা সব ফল হবে। এক বছর হলেই কিন্তু এই গাছের সব ফল দেওয়া শুরু করবে। সাথে কিন্তু একটা থাই জাম্বুরা গাছও ছিল, এটা থেকেও ইনশাল্লাহ এক বছর পরেই হচ্ছে ফল দেওয়া শুরু করবে। যেহেতু আমার মাটিও খুব অল্প আর হচ্ছে টবও বাসায় নাই, এর জন্য ছোট টবেই কিন্তু এই গাছগুলো আমি লাগিয়ে দিচ্ছিলাম, যাতে করে গাছগুলোর কোনো ক্ষতি না হয়। পরে ইনশাল্লাহ বড় টব কিনে আনার পরে সেটাতে ট্রান্সফার করে দিব। মারুফ হাসান ভাইয়ার কিন্তু ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে রাখবো, আর সাথে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে রাখলাম। এখান থেকেও চাইলে ভাইয়ার কাছ থেকে গাছ অর্ডার করতে পারেন বিভিন্ন জাতের। আর ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে অবশ্যই তার কাছে যে ধরনের গাছ চাবেন সেগুলোর কিন্তু পিকচার দিয়ে সে আপনাকে হেল্প করবে, চাইলে সে ধরনের গাছও অর্ডার করতে পারেন। আর গাছগুলো লাগানোর পরে কিন্তু খুবই শান্তি লাগতেছিল। আর এর মধ্যে কিন্তু আমি পানিও দিয়ে দিলাম। জায়গাটা কত সুন্দর ভরা ভরা লাগতেছে। আর আস্তে আস্তে করে কিন্তু আমার ছাদটা পুরা গাছপালা দিয়ে ভরে যাচ্ছে। বেসিক্যালি ফলের গাছ লাগানোর আমার খুবই শখ। যদি মাশাআল্লাহ গাছগুলো বড় হয় সেখান থেকে ফল হবে আর সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবো, এটার ব্যাপারটাই কিন্তু অন্যরকম। এর জন্যই কিন্তু গাছগুলো খুবই যত্ন সহকারে লাগাচ্ছি। ভেবেছিলাম আজকে ছাদে এসে কাঠটা খোলানোর পর এখানে আমি প্লাস্টার করে দিব দেওয়ালগুলা, কিন্তু এই কাজগুলো করতে করতেই আমার প্রায় বিকেল 5টা হয়ে গেছিল, তার জন্য কিন্তু আর আজকে পারিই নাই। এতটুকু কাজই কিন্তু আজকে আমরা করতে পেরেছি। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।